আজকে আমি একটা খুবই নর্মাল এবং সাধারণ বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমার মেয়ে সাবস্ক্রাইবার যারা রয়েছে এবং ছেলে সাবস্ক্রাইবার যারা রয়েছে, তোমরা কিন্তু 50-50% আমার চ্যানেলে সবাই দেখছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু এখন সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে বাজিয়ে দাও, কারণ রোজ দিন কিন্তু আমি এরকমই ইনফরমেটিভ তথ্য নিয়ে চলে আসি। আর শর্ট ভিডিওগুলো দেখছো তো দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, ঠিক আছে? তো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব পিরিয়ডের বিষয় নিয়ে, যাকে ইংলিশে মেনস্ট্রুয়েশন বলা হয় এবং বাংলাতে বলে রজস্রাব। এটা সত্যি একটা নর্মাল বিষয়, এই বিষয়টাকে নিয়ে এত মাতামাতি করার কিছুই নেই। এটা কিন্তু ঘরে লুকিয়ে রাখা কোনো গোপনীয় বিষয় নয়। তোমরা যারা এই ভিডিওটাকে দেখছো, তোমাদের ঘরে হয়তো মেয়ে সন্তান রয়েছে, অনেকে কিন্তু দেখো এই ব্যাপারটাকে এড়িয়ে যায়, এই ব্যাপারটাকে লুকিয়ে যায়। এতে করে কিন্তু যার পিরিয়ড হচ্ছে, যে এই প্রবলেমটার মধ্যে পড়েছে, প্রবলেম কেন বলছি জানো? কারণ পিরিয়ড হলে কিন্তু আমাদের কোমর থেকে নিচ ফাঁকটা পুরো হাড় ভাঙার মতো ব্যথা হয়। বন্ধুরা, তোমাদের কারো যদি হাড় ভেঙেছে তবে তোমরা হয়তো উপস্থিত সময়টাতে হয়তো তোমরা ফিল করতে পারবে যে একসাথে 100টা হাড় ভেঙে যাওয়ার মতো কিন্তু ব্যথা। কারো কারো পেটে খিঁচুনি ধরে, আমাদের ওই সময় মাইন্ড ঠিক থাকে না, আমাদের ওই সময় মুড ঠিক থাকে না, কোনো কিছুই কিন্তু ঠিক থাকে না। ওই সময় আপনারা যারা এই ভিডিওটাকে দেখছেন, আমি আপনাদের সবার কাছে অনুরোধ করবো, প্লিজ আপনাদের ঘরে যদি কোনো মেয়ে মানুষ থাকে এবং আপনারা জানার চেষ্টা করুন যে তার পিরিয়ড হয়েছে কিনা, বা পিরিয়ডের সময় প্লিজ তাকে একটু হলেও আর সাহারা দেওয়ার চেষ্টা করুন। আর আজকে আমি তোমাদের সাথে এই প্যাড এবং এই প্যাড, এই দুটোর বিষয়ে কিছু আলোচনা করব, কিছু ইনফরমেটিভ আলোচনা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ ভিডিওটাকে কিন্তু কন্টিনিউ দেখতে থাকো, শেষ পর্যন্ত প্লিজ ভিডিওটাকে দেখতে থাকো। পিরিয়ড কি? পিরিয়ড হচ্ছে শারীরবৃত্তীয় একটি প্রক্রিয়া যেটা কিন্তু প্রজননের সঙ্গে সম্পর্কিত। অনেকে কিন্তু এই পিরিয়ডকে সমস্যা বলে মনে করে। এখন আমি তোমাদেরকে বলি, পিরিয়ড কিন্তু সমস্যা নয়, সঠিক সময় পিরিয়ড না হওয়াটা হচ্ছে সমস্যা, তবে তোমাকে ডাক্তার দেখানো উচিত। আর এই পিরিয়ড 10 থেকে 16 বছরের মধ্যে কিন্তু হয়। যদি 18 বছর হয়ে গেছে এবং তারপরে পিরিয়ড হচ্ছে না, তবে কিন্তু এটা সমস্যা এবং তবেই কিন্তু অবশ্যই ডাক্তারকে দেখানো দরকার। আর এই পিরিয়ডকে মাসিকও বলা হয়ে থাকে, কেন জানো? কারণ এটা প্রতি মাসে হয় বলে একে কিন্তু মাসিক বলা হয়ে থাকে। প্রজননের উদ্দেশ্যে কিন্তু ডিম্বাশয়ে ডিম্বস্ফোটন হয় এবং জরায়ুতে চলে আসে। যখন যৌন মিলনের মাধ্যমে কোনো শুক্রাণু এসে সেই ডিম্বাণুর সাথে মিশে না যায়, তখনই কিন্তু ডিম্ব নিষিক্ত হয় না এবং নষ্ট হয়ে যায় এবং রক্তের মাধ্যমে ভগ্ন ঝিল্লি কিন্তু পিরিয়ড আকারে যোনিপথে বের হয়ে আসে। এটাই হচ্ছে পিরিয়ডের প্রসেসটা, পিরিয়ডের প্রক্রিয়াটা। তো এটা কিন্তু একদমই নর্মাল একটা ব্যাপার। তোমরা যারা যারা মা হয়েছো বা যারা যারা এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছো, তারা সবাই কিন্তু এই পিরিয়ডটা হয়েছে বলে কিন্তু পৃথিবীতে জন্মগ্রহণ করতে পেরেছো।
তোমার মার পিরিয়ড হয়েছে তাই জন্য কিন্তু তোমার জন্ম হয়েছে পৃথিবীতে, তাই এটা কিন্তু একদমই লুকিয়ে রাখার কোনো বিষয় নয়, এটা কিন্তু লজ্জার কোনো বিষয় নয়। আজও কিন্তু কোনো কোনো মার্কেটে দেখা যায় যে এই পিরিয়ডের যে প্যাড রয়েছে, এই প্যাডকে কিন্তু কালো প্লাস্টিকের মধ্যে ভরে কিন্তু বিক্রি করা হয় বা কালো প্লাস্টিকের মধ্যে ভরে কিন্তু মার্কেট থেকে নিয়ে আসা হয়। যেমন ধরো আমরা খাবার দাবার ওষুধপত্র কিনে আনি, তেমনই এটা কিন্তু একটা নর্মাল জিনিস। এটাকে নর্মালি কবে যে এগুলো জিনিস সবাই করবে আমি তো কিছুই বুঝতে পারি না। এখনও পর্যন্ত কিন্তু কিছু কিছু মানুষ আপগ্রেড হয়নি। প্লিজ আপনারা আপগ্রেড হন। আপনাদের বাড়িতে কিন্তু মেয়ে সন্তান যদি থাকে অবশ্যই জানার চেষ্টা করুন, অবশ্যই এগুলো বোঝার চেষ্টা করুন, অবশ্যই এই সময়টা তার পাশে থাকুন। দেখুন, আপনি পাশে থাকলে তার হয়তো ব্যথা বেদনাটা কমে যাবে না, কারণ তখন মাইন্ড এবং মন সব কিছুই কিন্তু খারাপ থাকে, আর শরীরে এত বেশি বেদনা হয়, আমাদের পেটের নিচ ভাগটা সত্যি কিন্তু ভীষণ ব্যথা করে। আপনারা অনেকে, আমি ইউটিউবে চ্যালেঞ্জ দেখেছি যে ওরা একটা মেশিনের মাধ্যমে, কিছু কিছু ছেলেরা রয়েছে তারা পেটের মধ্যে এই পিরিয়ডের যন্ত্রণাটাকে ফিল করার চেষ্টা করেছে। সত্যি বন্ধুরা, আপনারা ওই ভিডিওগুলো গিয়ে দেখতে পারেন, তারা কিন্তু সহ্য করতে পারছিল না। জাস্ট ওই ব্যথাগুলো কিন্তু প্রতিনিয়ত মাসের পর মাস আমরা সহ্য করে আসি। আর যারা ঘরের বউরা রয়েছে তারা কিন্তু সেই ব্যথাটাকে সহ্য করে আমরা রান্না বান্নাও করি, ঘর দেখাশোনা, বাচ্চা দেখাশোনা সব কিছুই কিন্তু আমাদেরকে করতে হয়। মেয়েবেলায় যখন পিরিয়ড হতো তখন পেট ব্যথা চেপে ধরে আমি কি করতাম, আমি লাল চা খেতাম, আমি এটা ওটা ট্রাই করতাম কি করে আমার পেট ব্যথা কমবে। হ্যাঁ, যতক্ষণ আমার ব্যথা থাকে ততক্ষণ ও কিন্তু আমাকে সত্যিই ভীষণ সাপোর্ট করে, আমাকে গরম জল করে দেওয়া বলো, আমাকে হট ব্যাগের মধ্যে গরম জল ঢুকিয়ে দেওয়া। হ্যাঁ, তোমাদের যদি পিরিয়ড হয় তোমাদেরকে এখন আমি বলি, তোমাদেরকে কিছু আমি ঘরোয়া টিপস দেবো। চলো, আমি কিন্তু যেগুলো করেছি সেগুলো আমি তোমাদেরকে কিন্তু ঘরোয়া টিপস দেবো, সত্যিই কিন্তু খুবই উপকারী, সত্যি কিন্তু তোমরা ওগুলোকে ইউজ করতে পারবে। পিরিয়ড যখন হয় তখন পেট ব্যথা করে, তো সেই পেট ব্যথা যদি অতিরিক্ত মাত্রায় হয় তবে কিন্তু অবশ্যই ডাক্তার দেখানো দরকার। আর যদি নর্মাল পেট ব্যথা হয়, পেট ব্যথা কিন্তু সত্যি এটাকে নর্মাল বলা চলে না, কিন্তু হ্যাঁ সহ্যের সীমানা একটা রয়েছে, সীমানা অতিক্রম একটা রয়েছে, ঠিক আছে। তো তোমরা কি করবে, আদা দিয়ে জাস্ট একটু লাল চা করে খাবে, একদমই হালকা করে চিনি দেবে না, একটু লবণ দেবে, দিয়ে তোমরা চা করে খাবে। আর তোমরা কিন্তু গরম জল বারে বারে করে খাবে, অল্প একটু লবণ দিয়ে গরম জল খাবে, দেখবে অনেক কিন্তু আরাম পাওয়া যায়। একদম হালকা গরম জল খাবে, অতিরিক্ত গরম জল কিন্তু খাবে না। আর হট ব্যাগ ব্যবহার করবে, দেখো আমি তোমাদেরকে ছবি দিয়ে দিচ্ছি, এরকম হট ব্যাগ ব্যবহার করবে। এই ব্যাগের মধ্যে গরম জল ভরে নিতে হয়, এই ব্যাগটা কিন্তু গরম প্রদাহ প্রদান করে। তো এই ব্যাগটা তোমরা যখন পেটের নিচ সাইডে যখন তোমরা অ্যাপ্লাই করবে, যখন এইভাবে এইভাবে চাপ দেবে হালকা হালকা করে, দেখবে অনেক কিন্তু আরাম পাওয়া যায়। পিরিয়ড আসার আগে আগে কিন্তু 3 থেকে 4 দিন অবধি কিন্তু আমরা বুঝতে পারি, আমাদের কিন্তু ফিলিংস হয় যে আমার এখন পিরিয়ড হবে, আমাদের শরীর কিন্তু আমাদেরকে জানান দিয়ে দেয়। তো কেউ কেউ কিন্তু কি করে, যেমন ধরো অনুষ্ঠান বাড়ি আছে, বিয়ে বাড়ি আছে বা পূজা অর্চনার জন্য কিন্তু অনেকে কি করে জানো, ওরকম কিন্তু ওষুধ পাওয়া যায়, যে ওষুধগুলো খেয়ে পিরিয়ডের ডেটটাকে পিছিয়ে দেওয়া যায়, ওগুলো কিন্তু একদম করবে না। আর এখন আমি তোমাদেরকে একটা পিরিয়ডের জন্য কিট বানানো দেখিয়ে দেবো। তোমরা কিন্তু এই কিটটাকে বানাবে, যারা কলেজে যাও, যারা স্কুলে যাও, যারা বাইরে কাজ করতে যাও, তারা কিন্তু এইরকম একটা কিট সাথে রাখবে। আর আমার যখন পেট ব্যথা হতো আগে, যখন আমি মেয়েবেলায় ছিলাম, যখন আমার পেট ব্যথা হতো, বিয়ের পরে আমার পিরিয়ড হয়েছে তখন পেট ব্যথা করতো, তখন কিন্তু আমি মেফটাল স্পাস নামে একটা ওষুধ ছিল, সেটা আমাকে ডক্টর রেকমেন্ড করেছে, আমার ডক্টর যাকে আমি দেখিয়েছিলাম পেট ব্যথার জন্য, তিনি আমাকে রেকমেন্ড করেছে। তো সেই ওষুধটাই আমি কন্টিনিউয়াসলি কিন্তু খাই, যখন যখন করে পেট ব্যথা হয় আমি একটা করে ওষুধ খেয়ে নিই, গ্যাসের ওষুধের সাথে পেট ব্যথাটা কিন্তু মোটামুটি একটু মানে আরাম পাওয়া যায়। তার সাথে কিন্তু আমি এই রেমেডিগুলোকে অ্যাপ্লাই করি। আর তোমরা কিন্তু গাজর খেতে পারো, গাজরের জুস করে খাবে, দেখবে গাজরের জুস কিন্তু অনেক বেশি সাহায্য করে। আর একটা সব থেকে ভালো রেমেডি হচ্ছে কালো জিরা। কালো জিরাকে হালকা একটু শুকনো কড়াইয়ে ভেজে নেবে, তার সাথে জাস্ট একটু লবণ মেশাবে, একটু লবণ মেশাবে, লবণ মিশিয়ে বেটে নেবে, বেটে নিয়ে এই বাটাটাকে খাবে। তোমরা চাইলে হালকা জাস্ট হাফ একটা লঙ্কা দিতে পারো, আর 2-3 চাওয়া কিন্তু রসুন দিয়ে দেবে, 2-3 কোয়া রসুন দিয়ে দেবে। এই কয়েকটা জিনিসকে বেটে নেবে, চাটনি বানিয়ে নেবে, এটাকে দিয়ে গরম ভাত দিয়ে বা রুটি দিয়ে তোমাদের যেটা ইচ্ছা খাবে, দেখবে পেট ব্যথা কিন্তু প্রায় 40% কমে যায়। বন্ধুরা, এই বিষয়টা আমার একটা বন্ধুর বোন আমাকে জানিয়েছে, যে রেমেডি আমি ঘরে অ্যাপ্লাই করেছি সত্যিই কিন্তু আমার প্রায় 1 বছর পরে এবারে পিরিয়ড হয়েছে, এই মাসে পিরিয়ড হয়েছে। তো এবারে আমি ওই টিপসটাকে ফলো করেছি, সত্যি কিন্তু ব্যথা অনেকটা কমে। তো এটা তোমরা চাইলে ঘরে অ্যাপ্লাই করতে পারো। যে স্টেফ্রির যে প্যাডটা রয়েছে, এই যে স্টেফ্রি এক্সেল, এটা হচ্ছে এটার মধ্যে উইথ উইংস রয়েছে, 12 ঘন্টা প্রোটেকশন রয়েছে, আর 2XL ফাস্টার অ্যাবজর্বেন্ট লিখে দেওয়া আছে এখানটায়। তো এটা কিন্তু তোমরা ব্যবহার করতেই পারো। এটা আমি ফ্লিপকার্ট থেকে এনেছি, আর এর লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে কিন্তু পারচেস করতে পারো। খুব কম দামে কিন্তু পাওয়া যায়, ফ্লিপকার্টে সবসময় অফার চলতে থাকে। আর এই প্যাডটা আমি ইউজ করি। আমি কখন ইউজ করি জানো? প্রথম দিন যখন আমাদের খুবই, প্রথম দিন যখন পিরিয়ড হয় তখন কিন্তু খুবই ব্লাড ফ্লো কিন্তু খুব বেশি থাকে। তখন আমি কি করি, কার্মেক্সের একটা প্যাড রয়েছে, আমি তোমাদেরকে ছবি দিয়ে দিচ্ছি, এখন প্যাডটা আমার কাছে নেই, শেষ হয়ে গেছে। যেহেতু 1 বছর খুব লং টাইম পরে আমার পিরিয়ড হয়েছে, তো আমি ওই প্যাড আমার ছিল কয়েকটা, ওটা আমি ইউজ করে শেষ করে দিয়েছি। তো ওই প্যাডটাকে আমরা ইউজ করতে পারি, ওটা কিন্তু অনেক বড়, ওটা কিন্তু অনেক বড় এক্সট্রা লং প্যাড। ওই প্যাডটা অনেক বেশি ভালো, খুবই থিন কিন্তু অনেক বেশি প্রোটেকশন দেয়। তো ওটাকে ইউজ করবে। ইউজ করার পরে পরের দিন তোমরা রাত্রেবেলা করে বিশেষ করে ওই প্যাডটাকে ইউজ করবে। যখন প্রথমে ব্লাড ফ্লো যখন বেশি হবে তখন তোমরা এই স্টেফ্রির প্যাডটাকে ইউজ করবে। এবং যখন দেখবে পিরিয়ড হালকা হচ্ছে, কখনো কখনো আমাদের কি হয় জানো, 3 দিন পরে কিন্তু আমাদের ব্লাড ফ্লোটা কিন্তু কমে আসে।
তখন আমরা কি করি, তখন যদি আমরা এরকম বড় বড় প্যাডগুলোকে অ্যাপ্লাই করি তখন কি হয় যে বেশি একটা পিরিয়ড হয় না, সামান্য একটু দাগ লেগে যায়, তো এত বড় একটা প্যাড নষ্ট হয়ে যায়। তখন কি করবে, এইরকম যে ছোট প্যাডগুলো রয়েছে এই প্যাডগুলোকে ব্যবহার করবে, ঠিক আছে। এর দামটাও একটু কম আর প্যাডটা অনেক ছোট, গায়ে কিন্তু লাগে না। আমার তো গায়ে লাগে, মধ্যবিত্ত পরিবারের বউ ভাই, গায়ে তো লাগবেই, অঢেল টাকা তো নেই। আর তোমরা তো আমাকে সেভাবে সাপোর্টই করছো না। তোমরা যদি আমাকে ওভাবে সাপোর্ট করতে তাহলে কিন্তু আজকে আমার ইউটিউব পেমেন্ট চলে আসতো। হ্যাঁ, তোমাদের দোষ দিয়ে বেশি লাভ নেই, আমারও দোষ ছিল, কারণ বিয়ে হওয়ার পরে আমি ওই যে বললাম না, সংসার পেয়ে আমি কিন্তু ভিডিও একদম স্টপ করে দিয়েছিলাম। যদি আমি তখন থেকে কন্টিনিউয়াসলি ভিডিও করতাম তাহলে আজকে আমার চ্যানেলটা হয়তো অন্য জায়গাতেই থাকতো, আর আজকে হয়তো আমি ইউটিউব থেকে, যাই হোক বললাম না, মনের দুঃখ মনেই থাক, মনের দুঃখ মনেই থাক। তোমরা আমাকে সাপোর্ট করো, প্লিজ আমাকে সাপোর্ট করো। আমি চাই আমার চ্যানেলটা আরো আরো বেশি উপরে উঠুক। এখন তোমরা আমাকে সাপোর্ট করা শুরু করেছো, প্লিজ আমাকে এভাবে সাপোর্ট করতে থাকো। আর তোমাদের বন্ধু বান্ধব সবার সাথে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দিও, ঠিক আছে। আর পিরিয়ডের মধ্যে কিন্তু মুড সুইং হয়, তো এই সময় কিন্তু ব্ল্যাক চকলেট অনেক বেশি কাজে দেয়, তোমরা কিন্তু ব্ল্যাক চকলেট খেতে পারো। আর তোমরা যারা এই ভিডিওটাকে দেখছো, আমি তোমাদেরকে বলবো বন্ধু বান্ধব তোমাদের যদি থেকে থাকে কোনো মেয়ে ফ্রেন্ড, তবে তোমরা তাদেরকে বার্থডেতে কিন্তু এই প্যাড গিফট করতে পারো। এটা একটা সব থেকে ভালো আইডিয়া, এটা কিন্তু কোনো লুকোনোর বিষয় নয়। তোমরা তোমাদের বোনকে, তোমাদের মেয়েকে যারা এই ভিডিওটা দেখছো তারা কিন্তু এই প্যাড এনে দিতেই পারো, এটা কোনো লজ্জার বিষয় নয়। এই সময়টা মেয়েটা সমস্যায় থাকে, এই সময়টা তার পেটে ব্যথা করে, সেই যন্ত্রণা থাকে, অথচ মুখ খুলে বলতে পারে না। আমার যখন পিরিয়ড হয়েছিল আমি তখন জানতাম না, তখন আমি অনেক ছোট ছিলাম, আমি সম্ভবত 8 ক্লাসে পড়তাম তখন আমার পিরিয়ড হয়েছিল। 7-এর ফাইনাল পরীক্ষা দিচ্ছিলাম নাকি 8-এর ফাইনাল পরীক্ষা দিচ্ছিলাম, সেই সময় আমার পিরিয়ড হয়েছিল। তো আমি জানতাম না, আমি জাস্ট ভয় পাচ্ছিলাম, ঠিক আছে। মা আমাকে বলেছে কাউকে বলতে না। তো ওই সময়টা আমার জন্য খুবই একটা খারাপ সিচুয়েশন ছিল, যেহেতু আমি কাউকে বলছিলাম না। আর অনেকে ছিল পেছনে লাগার মতো, যে তারা জেনেই ছাড়বে যে আমার পিরিয়ড হয়েছে। পিরিয়ড হলে কিন্তু একটা মানুষকে দেখলেই বোঝা যায়। তো আমার পেছনে লাগতো, আমি এই ব্যাপারটাকে একটু রোগ মনে করতাম, আমি জানতাম যে বলা যায় না, ঠিক আছে। কিন্তু ওই সময়টা আমি খুব খারাপভাবে কাটিয়েছি, আমার সঙ্গে ওই সময়টা অনেক খারাপ কিছু হয়েছে। তো ব্যাপারটা থাকে না একটা লুকানোর বিষয়, একজন লুকাতে চাইছে, একজন ধরতে চাইছে, তো ছিল ওরকম কিছু। আমার থেকে 6 থেকে 7 বছরের বড় জানা ছিল, তারা আমার খুবই পেছনে লাগতো। তো তাই জন্য আমি তোমাদেরকে বলবো, যারা মায়েরা দেখছো এই ভিডিওটা, প্লিজ তোমরা কিন্তু তোমাদের মেয়েদের যদি পিরিয়ড হয় ব্যাপারটা একদমই লুকিও না, এটা একদমই লুকানোর বিষয় নয়। এই জিনিসটা লুকাতে গিয়ে কিন্তু তার ব্রেনটের উপর একটা ইফেক্ট পড়ে, তাকে মিথ্যা কথা বলে যেতে হয়। সাধারণত মিথ্যে কথা কিন্তু একদমই খারাপ জিনিস, যেটা পার্সোনালি আমার খুবই অপছন্দের জিনিস। আমি কিন্তু খুব চাপে না পড়লে মিথ্যা কথা বলি না, বলি না যে এমনটা বলবো না, আমি কিন্তু বলি মিথ্যা কথা, চাপে পড়লে বলি। কিন্তু সাধারণত আমি চেষ্টা করি যতদূর পর্যন্ত মানে আমাকে গালি খেতে হবে, বকা খেতে হবে, ওই পর্যন্ত আমি মিথ্যা কথা বলি না, ওই পর্যন্ত আমি সত্য কথা বলে গালি খাবো, বকা খাবো। কিন্তু যখন দেখি যে ব্যাপারটা মাথার উপরে চলে যাবে, তখন আমি বাধ্য হয়ে মিথ্যা কথা বলি। তো যাই হোক, আমি তোমাদেরকে বলবো যে প্লিজ তোমরা কিন্তু এই ব্যাপারটাকে লুকানোর চেষ্টা করবে না। এতে করে কিন্তু যার পিরিয়ড হয়েছে তার কিন্তু এই ব্যাপারটা ব্রেনটার উপর অনেক বেশি ইফেক্ট ফেলে। তো তার কিন্তু সাধারণভাবে থাকাটা অনেকটা বেশি মানে একটা কেমন বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়। তো এই ব্যাপারটা একদমই লুকাবে না, তাকে পারবে যতটা পারবে একটু প্যাম্পার করার চেষ্টা করবে, ওই সময়টা তাকে একটু ভালোবাসা দেবে। সেই সময়টা কিন্তু মেয়েদের মুড সুইং হয়, তো এই মুড সুইংয়ের ব্যাপারটাকে একদম মাথায় রাখবে। সে হয়তো চিড়চিড়া হয়ে যেতে পারে, সে হয়তো দু তিনটে টেরা কথা বলে দিতে পারে, হুট করে ওখান থেকে উঠে চলে যেতে পারে। তো এই ব্যাপারগুলোকে প্লিজ ইগনোর করবে, কারণ মুড সুইং কিন্তু মেয়েদের একটু বেশি হয়। এই ব্যাপার নিয়ে গুগলে রিসার্চ করতে পারো, তোমরা রিসার্চ করলেই সব কিছু জানতে পারবে। দুনিয়া এখন অনেক আপগ্রেড হয়েছে, সময়ের সাথে সাথে আপগ্রেড হও। আর আমি ঘরের বউ, ঘরে বসে এই ভিডিওগুলো বানাচ্ছি, প্যাড দেখাচ্ছি, প্যান্টের মধ্যে প্যাড লাগিয়ে অ্যাপ্লাই করছি। এই বিষয়টা নিয়ে আমাকে প্লিজ কেউ কিছু বলতে আসবে না, তোমরা নিজেদের চরকায় তেল দাও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওতে এরকমই নতুন একটা টিপস এবং টপিকের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।